প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত দেশব্যাপী বিভিন্ন সেবামূলক কর্মসূচি গ্রহণ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। এই কর্মসূচিকে সামনে রেখে বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। এই দিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এবং বিজেপি আসাম ও ত্রিপুরা সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু সহ প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন কর্মশালার শুরুতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, আগামী 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষ করে 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী পর্যন্ত বিভিন্ন সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে স্বচ্ছ ভারত অভিযান, রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং আরও নানান ধরনের সমাজ সেবামূলক কর্মসূচি। এই সকল কর্মসূচিগুলি সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিতে রূপরেখা তৈরির লক্ষ্যে প্রদেশ নেতৃত্বদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছে আজ।
আপনারা অবগত আছেন যে আগামী 17ই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শুভ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে পরবর্তী সময়ে আরও অনেক কর্মসূচি, আমাদের পণ্ডিত দীনদয়ালজির আবির্ভাব তিথি থেকে শুরু করে 2রা অক্টোবর পর্যন্ত, গান্ধী জন্ম জয়ন্তী পর্যন্ত আমরা একটা সেবা পাখোয়ারা, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন সেবা পাখোয়ারা। এই সেবার মাধ্যমেই যে আমাদের সংগঠন নির্মাণ হয়, তার জন্য এই সেবামূলক কর্মসূচি, সেখানে রক্তদান থেকে শুরু করে, বৃক্ষরোপণ থেকে শুরু করে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের পৌঁছানো, সেই বার্তা নিয়েই আমাদের আজকে একটা রাজ্য স্তরে ওয়ার্কশপ, মানে আগামী দিনে এই কাজগুলি, এই সেবা পাখোয়ারার কাজগুলি কিভাবে আমরা নিচ পর্যন্ত নিয়ে যাব, বুথ পর্যন্ত নিয়ে যাব, তার জন্যই একটা ওয়ার্কশপ আজকে এখানে রাখা হয়েছে। ধন্যবাদ।
Bureau Report, RE News.